গুড মর্নিং বন্ধুরা, A P family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে আটটা, আটটা থেকে ব্লগটি শুরু করছি। উঠেছি অনেকক্ষণ আগে, দেখো ঘেমে কি অবস্থা, ঠিক আছে? এই শোকেসটা পরিষ্কার করছিলাম, মানে শোকেসের ওপরে যত নোংরা হয়েছিল, এত নোংরা কি বলবো, পুতুলগুলো, তারপরে বাঘ সমস্ত পরিষ্কার করলাম, করে ঠোরে এই নামলাম। তোমার দাদাভাই ওপরগুলো সব ঝেড়ে দিল, আমি পুতুলগুলো সব ঝাড়লাম, ঝেড়ে পরিষ্কার করে তুলে রাখলাম। এবার ঘর দুয়ারগুলো ঝাড় দেবো, ঘরে অবস্থা খুব খারাপ, ঠিক আছে? চলো একবার দেখে নাও। আর সোনা পড়ে চলেও এসছে, আর আমার কোনো কাজ হয়নি, ঠিক আছে? কিছু করার নেই, একদিকে কাজ করতে গেলে আর এইগুলো আগে মানে পরে করলে হবে না, ঘর মোছার আগে এইগুলো করে নিলে পরে সুবিধা, নাহলে আমাকে আবার ঘর দুয়ার মুছতে হবে, ঠিক আছে? এই জন্য এগুলো করে নিলাম। এই করতেই এত সময় লেগে গেল, সেই সাড়ে ছটা থেকে আটটা পর্যন্ত এই করলাম, ঠিক আছে? আলমারি মাথাটা পরিষ্কার করলাম, আলমারি মাথাও পরিষ্কার করলাম। পুতুলটা এত নোংরা, বড় বড় পুতুল তো প্রচুর নোংরা বেরিয়েছে, সব পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে আবার গুছিয়ে রাখলাম, ঠিক আছে? এই ঘর দুয়ারও বিছনা গুছানো হয়ে গেছে। এই দেখো এগুলো সব ঝেড়ে ঝুড়ে এদিকে তাক মাক সব পরিষ্কার করলাম, এই তাকগুলো পরিষ্কার করলাম, কিন্তু এই তাকটা পরিষ্কার করিনি, এটা আর হবে না এখন, এইটা আমি অন্য সময় করবো, কেন এত অতটা ময়লা হবে না, ঠিক আছে? এগুলো সব প্রচুর ময়লা বলে এই জন্য ঘর মুছে আগে পরিষ্কার করে নিলাম, ঠিক আছে? চলো এই বন্ধুরা চা করলাম এখন, এখন বাজে নটা চল্লিশ। আর এই যে পাউরুটি, আমি আর তোমার দাদাভাই খাবো, আর সোনা বিস্কুট দিয়ে চা খাবে, ঠিক আছে? চলো এই বাসি কাজকর্ম সেরে এই এলাম, এসে চা বসালাম, চা করলাম, ঠিক আছে? চলো এই বন্ধুরা চাটা খাই, খেয়ে আবার কি রান্না করবো না করবো দেখি, ঠিক আছে? এই বাসি কাজকর্ম সারলাম, আর ভালো লাগছে না। তাই সোনা বলছে, মা তুমি চুলটাকে স্ট্রেট করে এসছো, চুলটাকে এখন ক্লিপ ফ্লিপ বেঁধে বারোটা বাজিয়ে দিচ্ছ, আর এত গরম পড়েছে কি করবো বলো, এই জন্য চুলটাকে ক্লিপ দিয়ে রাখতে হয়েছে। এখন আর সাজগোজ আর ভালো লাগছে না গরমের চোটে। ঠিক আছে চলো চাটা খাই। হ্যাঁ সোনা রিয়াজ করছিল, রিয়াজও হয়ে হয়ে এসছে, হয়ে গেছে, এখনও বাকি আছে। ঠিক আছে চলো চাটা খাই। বন্ধুরা বাঁধাকপি কাটছি, মাছে মাথা দিয়ে বাঁধাকপি হবে। এই যে বন্ধুরা মাথাটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিচ্ছি, দিয়ে ভাজবো। এবার হলুদ ঢালতে হবে, কৌটোটার মধ্যে নেই, ঠিক আছে? বাঁধাকপিটা ভাপিয়ে নিয়েছি, আর কড়াইতে তেলও দিয়ে দিচ্ছি, দেখো।
এই যে বন্ধুরা মাথাগুলো ভেজে নিচ্ছি, দুটো হয়েছে। আর আলুগুলো একটু ভাপিয়ে নিয়েছি, ঠিক আছে। মাথাটা ভাজা হয়ে গেলে তারপর আলুগুলো ভাজবো। এই যে বন্ধুরা তেলেতে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, এবার আলুগুলো দিয়ে দেবো। আলুটা দিলাম, এবার লাল লাল করে আলুটা ভেজে নেবো, তারপর পেঁয়াজটা এর মধ্যেই দিয়ে দেবো, ঠিক আছে। একটু লাল লাল করে আলুটা ভাজা হোক, তারপর পেঁয়াজটা এর মধ্যে দিয়ে মশলা দিয়ে কষাবো, ঠিক আছে। চলো এই যে বন্ধুরা স্পা করবো, এই যে স্পাই ক্রিম, ঠিক আছে। আর এই যে দুটো ভিটামিন ই দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে এবার মাথাটা মেখে নেবো, চুলে মেখে নেবো। আর ওদিকে বাঁধাকপি বসিয়ে দিয়ে এসেছি, এখন বাঁধাকপি হতে সময়ও লাগবে, হ্যাঁ ততক্ষণ তাহলে এটা করে নিই স্পাটা, ঠিক আছে। চলো বন্ধুরা কি চুলটা খুলে নিলাম, চুল ছাড়া দিয়ে থাকতে পারছি না, এত গরম লাগছে। চলো বন্ধুরা এবার মাথাগুলো দিয়ে দেবো, ঢাকা দিয়ে রেখে দিই উঠুক। এই যে বন্ধুরা বরবটি আলু ভাজা হয়েও গেছে, এবার নামিয়ে দেবো। আর এদিকে এখনও বাঁধাকপি হয়নি, আর একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো, তাহলেই বাঁধাকপি রেডি, ঠিক আছে। চলো দুটো কড়াই না বসালে না হবে না, এই কারণে দেখলাম বাঁধাকপি কখন হবে তা নেই ঠিক, বরবটি আলু ভাজা বসিয়ে দিয়ে সেই জন্য হয়েও গেছে আমার, এবার নামিয়ে দেবো। এই যে বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, তা বরবটি আলু ভাজা করেছি, আর আছে এই মাছের মাথা দিয়ে বাঁধাকপি, এই মুসুরির ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর সোনার জন্য সেদ্ধ ডাল করেছি, ঠিক আছে। এই ডাল খাবে না, ফোড়নের ডাল, আর ডিম ভাজা করেছি, ঠিক আছে। চলো খেতে বসে পড়েছি।
এই ডিমটা তুই নিয়ে নে।
এই যে বন্ধুরা বইয়ের তাকটা দেখো কি অবস্থা, ঠিক আছে? বইগুলো সব গুছাবো, এই ওপরগুলো এই ওপর সব গুছাবো, ঠিক আছে? চলো বইগুলো গুছিয়ে তাকটা পরিষ্কার করে নিই। এই বিছনায় এই অবস্থা, ঠিক আছে? বন্ধুরা বইয়ের তাক গুছিয়ে দিয়েছি, ওপর থেকে একদম উপরে সে রথ রথটাকে বেঁধে রেখে দিয়েছি, আর সোনা হাতে কাজ বানিয়েছে সেইগুলো। আর দেখো এদিকে একদম খাতা, এদিকে সব কোশ্চেন ব্যাংক মানে বই, আর এদিকেও বই, ঠিক আছে? এগুলো সব পেন্সিল বক্স, হাতের কাছে জিনিসপত্র সব রয়েছে, ঠিক আছে? চলো গুছানো হয়ে গেল, বিছানাটা ঝেড়ে ঠেড়ে নিয়েছি, ঠিক আছে? এখন বাজে সাড়ে আটটা, আর মেয়ের তো পড়া বইয়ের জায়গাগুলো সব পরিষ্কার করলাম, করে ঠরে তারপর সন্ধে দিয়ে সোনাকে পড়তে দিয়ে এলাম। পড়তে দিয়ে এসে তারপর দোকানে গেছিলাম, দোকানে একটু দিদিদের সঙ্গে গল্প করছিলাম, করে এই এলাম। এসে ওই কিছু কেনাকাটিও করলাম, ওই মেয়ের জন্য চিপস আর কি নিলাম, ম্যাগি এসব নিলাম, নিয়ে এই এলাম, ঠিক আছে? চলো, আর মেয়ের ছুটি হবে আজ সাড়ে নটার সময়, পরীক্ষা নেবে ব্যাচে, সাড়ে নটার সময় ছুটি হবে। তাই আমি কী করবো ঘরে গিয়ে, সেই তো টিভি দেখবো নয় ফোন দেখবো, এই তো। তাই একটু গল্প ফল্প করছিলাম, ঠিক আছে? চলো। এই বন্ধুরা ম্যাগি নিয়ে এসেছি, চিপস, সিপি আর চিড়ে ভাজা প্যাকেট, ঠিক আছে? ঠিক আছে চলো। এই যে বন্ধুরা চিড়ে মাখা করেছি, আর ওই সোনা এখন কেক খাচ্ছে, আর তোমাদের দাদা ভাই চানাচুর দিয়ে একটু মুড়ি দিয়েছি, ওই চানাচুর দিয়ে মুড়ি খাবে, ঠিক আছে? আর আমি খাবো চিড়ে মাখা, পেঁয়াজ কাঁচা লঙ্কা চানাচুর দিয়ে চিড়ে ভাজা, তেল দিয়েও দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, ঠিক আছে? চলো, দারুণ হয়েছে, আম তেল দিয়ে মেখেছি, টক টক লাগছে, বেশ ভালোই লাগে।
আরে আমাদের বাড়ির ছেলেমেয়েগুলো সেই কম না, তোমাদের কথা শোনে না। কি বলো, বড় লোকের ফুচকা আনতে পারলে না?
চলো। এই যে বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, ডিম ভাজা করে নিয়েছি, আর সোনার রুটি, আর এই যে বাঁধাকপি তরকারি গরম করে নিয়েছি, ডাল, ঠিক আছে? চলো বন্ধুরা এখন বাজে এগারোটা, আর ডিনার তো খেয়ে করে নিলাম, হয়ে গেল ডিনার, ঠিক আছে। এই বাসন বাসন মেজে মুখ টুক ধুয়ে এলাম, ঠিক আছে। আর সোনায় পড়ে এসে আর পড়তে বসেনি, ওই একটু শুয়েছিল, বলছে ভালো লাগছে না আর পড়তে। আমি ঠিক আছে ছেড়ে দে, কাল আবার স্কুল আছে, পড়া আছে সকালে, ঠিক আছে। চলো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সেটা লাইক করে দিও। Tata, bye, good night, tata.